IBPS clerk পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ্যে এসেছে। আজ এই ভিডিওর মাধ্যমে জানব আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিও। সুতরাং ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমাদের চ্যানেলে যারা প্রথমবার হয়ে থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। নিয়মিত চাকরির আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছি পদের নাম, এখানে ক্লার্ক, নতুন করে ক্লার্ক পদে কর্মী নিয়োগ করা হবে। আবেদন করার পূর্বে প্রতি ভিডিওটি ভালো মতো মনোযোগ সহকারে দেখবেন। মোট শূন্যপদ ছ হাজার একশো আঠাশটি। বেতন সীমা কী রয়েছে? চাকরিতে নিযুক্ত হওয়ার পর প্রার্থীদের উনিশ হাজার নয়শো টাকা থেকে শুরু করে সাতচল্লিশ হাজার নয়শো কুড়ি টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে। বয়সসীমা কী রয়েছে? আগ্রহী চাকরি প্রার্থীদের বয়স কুড়ি বছরের থেকে আঠাশ বছরের মধ্যে হলে চাকরি প্রার্থীরা খুব সহজে এখানে আবেদনের নথিভুক্ত করতে পারবেন। যেসব ব্যাংক দেখতে পাচ্ছি তা হলো bank of Baroda, Canara bank, Indian Overseas bank, UCO bank, bank of India, central bank of India, Punjab national bank, union bank of India, bank of Maharashtra, Indian bank এবং পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক। শিক্ষাগত যোগ্যতা কী লাগছে? যে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম গ্র্যাজুয়েশন ডিগ্রি অর্জন করে থাকতে হবে। এছাড়া চাকরি প্রার্থীদের কম্পিউটার বিষয়ে বিশেষ অভিজ্ঞতা থাকতে হবে যথেষ্ট। আবেদন পদ্ধতি কীভাবে হবে? আবেদন নথিভুক্ত করতে হবে অনলাইনের মাধ্যমে। সর্বপ্রথম রেজিস্ট্রেশন পূরণ করে তারপর লগ ইন করে বাকি সমস্ত ফর্ম ফিল আপটি করে সাবমিট করে দিতে হবে। আবেদন করার লাস্ট ডেট যেটি আছে আগামী একুশে জুলাই দু হাজার চব্বিশ। চাকরি প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন নথিভুক্ত করতে পারবেন। আবেদন ফিস কী রয়েছে? S C, S T, P W D, E W S, D E S M প্রার্থীদের জন্য শুধুমাত্র দেড়শো টাকা ফি প্রদান করতে হবে। বাকি প্রার্থীদের জন্য আটশো পঞ্চাশ টাকা ফি প্রদান করতে হবে অনলাইনের মাধ্যমে। এবার আমরা দেখতে পাচ্ছি অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়েছে এক সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে, যা লাস্ট আছে একুশ সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। পেমেন্ট ফিস করার এক সাত দু হাজার চব্বিশ তারিখ, লাস্ট ডেট একুশ সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। পিইটি যে হবে তার বারো আট দু হাজার চব্বিশ তারিখ থেকে সতেরো আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। Download all call letter online examination preliminary August দু হাজার চব্বিশ, এখানে কিন্তু ডেট উঠে আসছে। অনলাইন এক্সামিনেশন যেটা আছে প্রিলিমিনারি আগস্ট দু হাজার চব্বিশ, রেজাল্ট অনলাইন এক্সামিনেশন সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এবং download all call letter examination September October দু হাজার চব্বিশ। অনলাইন এক্সামিনেশন যে মেন্সটা আছে তার ক্ষেত্রে অক্টোবর দু হাজার চব্বিশ এবং প্রফেশনাল অ্যালসমেন্ট হবে কিন্তু এপ্রিলের দু হাজার পঁচিশ। এই ছিল আজকে সমস্ত বিষয়। যারা যারা আবেদন করতে চান অবশ্যই আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। এছাড়াও আমাদের কমেন্ট বক্সে এর অফিসিয়াল নোটিশের পিডিএফটি দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে পারলে চেক আউট করতে পারেন। সুতরাং আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।